পান্তা ভাত বা বাসি ভাত যদি একঘেয়ে খেতে খেতে ভালো না লাগে, তাহলে এই রকম একটা মজাদার চটপটি মাখা আজই বানিয়ে ফেলতে পারো, খেতে ভীষণ টেস্ট। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি করব হচ্ছে পান্তা ভাতের চটপটি ভাজা। একঘেয়ে পান্তা ভাত খেতে খেতে যখন বিরক্তিবোধ আর ভালো লাগে না, তখন এইরকম একটা মজাদার চটপটি সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে কিন্তু বানিয়ে ফেলতেই পারো। আর পান্তা ভাত খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ ভালো। পান্তা ভাত খেলে শরীর মন দুটোই ঠান্ডা থাকে। এ যা গরম পড়েছে এই গরমের মধ্যে। তো যাই হোক, পান্তা ভাতগুলোকে আমি গামলার মধ্যে ভিজানো ছিল, সেখান থেকে ছাকনার মধ্যে তুলে নিয়েছিলাম। ছাকনা থেকে জল ঝরে যাবার পর একটা পরিষ্কার কাপড় মেলে তার মধ্যে পান্তা ভাতগুলোকে ছড়িয়ে দিব। এবার পান্তা ভাতগুলোকে ছড়িয়ে দেবার পর বেশ ঘন্টাখানেকের মতন থাকবে, যাতে পান্তা ভাত থেকে সম্পূর্ণ জলটা টেনে নেয় এই কাপড়ের মধ্যে। আর পান্তা ভাতগুলো হাতে তুলে তুলে তোমাদের দেখাচ্ছি, যদি আবার ভাবো যে এটা চাল ভিজানো, কিন্তু একেবারেই না চাল, এটা হচ্ছে কালকে রাতে যে বাসি ভাতটা ছিল সেই বাসি ভাত। ভাতগুলো দেখো ঘন্টাখানেকের পর একদম ঝরঝরা হয়ে গেছে। এক জায়গায় জড়ো করে তারপরে এই ভাতগুলোকে এখন বাটিতে তুলে নিব। আর হাত দিয়ে একটু একটু করে বাটিতে তুলে নিচ্ছি, কারণ যেহেতু সারা রাত ভাতগুলো ভিজানো ছিল, তো এখন বেশি তাড়াহুড়া করলে কিন্তু ভাতগুলো গলে বা চটকে যেতে পারে। তো যাই হোক, আমার ভাতগুলো তোলা হয়ে গেছে। এদিকে কড়াই ওভেনে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ওভেনের গ্যাসের হিট হাই করে তারপর তেলগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন হচ্ছে গ্যাসের ভলিউমটা একটু হালকা করে দিতে হবে, না হলে ভাজাটা ভালো মচমচা হবে না, যেহেতু এটা ভাত তাই। তো এই দেখো তেলটা আমার গরম হয়ে গেছে। তারপরে একটা ছাকনা নিয়ে নিলাম, ছাকনার মধ্যে এই যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার ভাতগুলো দেখো কি সুন্দর চটপট চটপট করে ফুলে একদম চাল ভাজার মতন মুচমুচে হয়ে গেছে। তারপর এই চাল ভাজাগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। তো এইরকম করে একবার দুবার করে করে ভাজতে ভাজতে আমার সবগুলোই প্রায় ভাজা হয়ে যাবে। আর তোমরা চাইলে অল্প করে প্রথম দিন খেয়ে দেখতে পারো, কিন্তু ভীষণ টেস্ট হয় খেতে। আমার তো ব্যক্তিগতভাবে ভীষণ ভালো লাগে খেতে। তো আমার পান্তা ভাতগুলো সব ভাজা হয়ে গেছে। এখন কিছু বাদাম দেবো, তাই বাদামগুলোকেও এই যে দেখো তেলের মধ্যে দিয়ে ছাকনায় করে ভেজে তারপর তুলে নিচ্ছি। আর বাদামের কালারগুলো কি সুন্দর, বাদাম ভাজা এইভাবে খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, মচমচ করে তখন খেয়ে নিই। আর বেশি খাবার পর কিন্তু পেটের সমস্যা দেখা দেয়। তো যাই হোক, আমার বাদাম ভাজাগুলো হয়ে গেছে, ভাত ভাজাগুলোও হয়ে গেছে। এখন ভাতটাকে চটপটি হিসেবে মাখানোর পালা। তো আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, বাটির মধ্যে হচ্ছে যে ভাজা ভাতগুলো রেখেছিলাম সেই ভাজা ভাজা ভাতগুলোকে দিয়ে দিলাম। আর এই যে দেখো কি সুন্দর, একদম মনেই হচ্ছে না যে এটা হচ্ছে কোনো পান্তা ভাত বা বাসি ভাত ছিল। তো যাই হোক, ভাতগুলো আমার নেওয়া হয়ে গেছে। তারপরে হচ্ছে এই যে বাদাম যে ভেজে রাখছিলাম সেই বাদাম ভাজাগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে কিছু চানাচুর দিয়ে দিলাম। চানাচুরটা আমার কেনা মিক্সড চানাচুর, তো চানাচুরটাকেও একটু দিয়ে দিচ্ছি বেশি করে। তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা। চাট মশলা তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। চাট মশলা দেবার পর দিয়ে দিলাম বিট লবণ, আর কিচ্ছু দেবো না, একটু লঙ্কার গুঁড়ো দেবো। সরি, কাঁচা লঙ্কা দিলাম না, কারণ কাঁচা লঙ্কার রসে আবার এই মচমচে মচাটা নাও থাকতে পারে, তো যার কারণে আমি হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। তারপর গুঁড়ি দেওয়া হয়ে গেলে সবগুলো চামচের সাহায্যে কি সুন্দর মিশিয়ে নিচ্ছি। দেখতে ভীষণ টেস্ট মনে হচ্ছে না যে এখনই চায়ের সঙ্গে বা কোনো কিছু আড্ডা দেওয়ার সময় এগুলো বসে বসে চিবাই, খবর দেখার সময় বা চায়ের সময় এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট হবে। তো যাই হোক, আর এখন আমার মাখানো হয়ে গেছে, প্লেটের মধ্যে নিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগছে না লাগছে সেটা তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর কারা কারা খেয়েছো পান্তা ভাত ভাজার এই চটপটি মাখা, তারা একটু অবশ্যই কমেন্ট করে বলো। আর যদি ভালো লাগে তাহলে লম্বা চওড়া বিশাল বড় করে একটা কমেন্ট করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.